আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি আইসিটি বিষয়ের এই যে এখানে একটি লজিক ফাংশন দেওয়া আছে, এই লজিক ফাংশন হতে লজিক গেট কিভাবে অঙ্কন করব সহজভাবে আলোচনা করার চেষ্টা করব। প্রথমে দেখবে এখানে ইনপুট কি কি আছে। ইনপুট এ আছে, আবার আলাদা করে এ নট আছে, এর উপরে আলাদা নট আছে, বি আছে, বি not আছে, তাই না? এ বি মূলত ইনপুট। তো আমরা এখানে এ নট এবং বি not আলাদা করে বের করে নিব। তো আমি এই যে এখানে লিখে দেখাচ্ছি, মনে করি এ আমি একটা ইনপুট নিলাম, এ নট যেহেতু আছে আলাদা সেজন্য এ এর সাথে নট যুক্ত করবো। এখানে একটা লাইন টেনে এ এর সাথে নট যুক্ত করে যে লাইনটি বের হলো এ নট বলতে পারি। আবার বি একটা লাইন টানলাম, বি এর সাথে এই যে বি not আছে, তাই এখানে আরো একটি আমরা নট যুক্ত করে বি not বের করে নিলাম। এই যে চারটি লাইন পেলাম, আমরা বলতে পারি A, A not, B, B not. এবার প্রথমে এ আর বি যোগ করব, যোগের উপরে নট যুক্ত করব। তো যোগ করার জন্য আমরা অর গেট অঙ্কন করব, অর গেট। এই যে যোগ করার জন্য এ আর বি দুইটা মিলে কি করব, যোগ করব। প্রথমে যোগ করব, যোগের জন্য কি অর গেট, যোগের উপরে আবার এই নট দিব, তাহলে নর গেট হলো। অরের সাথে নট যুক্ত করে এই যোগের উপরে নট মানে কি এটি অর গেট, অরের উপরে নট, নর গেট হলো, তাই না? অরের সাথে নট যুক্ত করে নর গেট হয়েছে। এই নর গেটের যে আউটপুট তার সাথে এখানে আরো একটি নর গেট অঙ্কন করবো, এই যে প্লাসের উপরে নট. আচ্ছা, এইটা এ not R B not, A not হচ্ছে এই লাইনটা, বি not হচ্ছে এই লাইনটা, এই দুটো মিলে আবার যোগ করবো, তার উপরে নট দিব। তার মানে আরো একটি এটা দ্বারা আমরা নর গেট অঙ্কন করব। লক্ষ্য করি এ নট এই লাইনটা, বি not এই লাইনটা, দুইটা মিলে যোগ হয়েছে। যোগের জন্য এরকম অর গেট, অরের উপরে আবার এই নট যুক্ত হয়েছে, তাই নর গেট হলো। অরের সাথে নট যুক্ত হয়ে এটি নর গেট হলো। এবার এটা হচ্ছে এ not be not, তারপরে এ নট, এই একটা নর গেট, এই একটা নর গেট, দুইটার আউটপুট মিলে আবার মাঝখানে গুণ হয়েছে, গুণ। অনেক শিক্ষার্থীর মনে হতে পারে যোগ এবং গুণ একসাথে থাকলে গুণের কাজটা আগে করতে হয়। হ্যাঁ, সেটা করতে হয় যদি ব্র্যাকেট না থাকতো। ব্র্যাকেট আছে তো, যেহেতু ব্র্যাকেট আছে ব্র্যাকেটের কাজটা আগে করব, এবং ব্র্যাকেট না থাকলেও এই টোটাল নটের কাজটা আমরা আগে করতাম, তারপরে দুইটা মিলিয়ে মাস লাস্টে গুণ করতাম। এখন এই দুটো ফলাফল মিলে গুণ করার জন্য এন্ড গেট অঙ্কন করবো, একটু ছোট করি। গুণ করার জন্য এন্ড গেট ডি এর মতো দেখতে, এখানে কিন্তু আর নট যুক্ত হবে না। কারণ কি? কারণ এই এর উপর এই ইন্টুর উপরে কিন্তু ফাঁকা আছে, নট নাই, তাই নট যুক্ত করি নাই। এই যে আউটপুটটা বেরোলো, এটা ফাইনালি এটার মান।
তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। আজকে শুক্রবার, ছুটির দিন, কলেজ ছুটি, তাই অবসর সময় ক্লাসগুলো নিচ্ছিলাম। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।